লোহাগড়ার নোয়াগ্রামে মনি শেখ ও রিজাউল শেখ গ্রুপের হামলায় অহিদ সর্দার লোকজনের বাড়ি দোকান ভাঙচুর ও মহিলাদের মারধরের ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন ই Television, সাথে আছি আমি রাবেয়া বসরিন মাহি। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়নের নোয়াগ্রামে অহিদ সর্দার গ্রুপের লোকজনের বাড়িতে হামলা করে ঘর ও দোকান ভাঙচুর সহ এক বৃদ্ধ মহিলাকে মারধর করেছে একই গ্রামের মনি শেখ ও রেজাউল শেখ গ্রুপের লোকজন। ৩রা এপ্রিল বৃহস্পতিবার রাতে হামলা করে একটি বাড়ি ভাঙচুর করে লুটপাট ও একটা দোকান ভাঙচুর করে মালামাল নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে এবং হামলার ঘটনায় আহত বৃদ্ধ মহিলা লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। সরজমিনে গিয়ে কয়েকজন স্থানীয়দের সাথে কথা বললে তারা জানান,
শামীম সর্দার, আমি শামীম সর্দার, আমি বাড়িতে ছিলি, বাড়িতে রয়েছি। হঠাৎ শুনি কি চাচাচাচি এবং কোপের শব্দ শুনতেছি হাড়ুত হুড়ুত। আমি দৌড়ে আসলাম, এসে দেখলাম শেখ রিজাউল শেখ।
কোন জায়গা দৌড়ে আসলেন?
আশাফুলদের বাড়ি, আশাফুলকে বাড়ি আসলাম, আশায় দেখলাম শেখ, মোহাম্মদ খায়রুল শেখ, আসাদ শেখ, মঞ্জুর শেখ, আকাশ শেখ, শাকিল শেখ, মনি শেখ, মারুফ শেখ এবং আরিফুল শেখ, মোহাম্মদ নাজির শেখ এবং মুজিবার শেখ, লাবলু শেখ।
আচ্ছা, কতজন ছিল আনুমানিক তারা?
রিপন শেখ। আনুমানিক ওরা 20 থেকে 25 জন লোকের মতন।
আচ্ছা,
আমি এসে দেখলাম আশরাফুলের আম্মা খুব অসুস্থ। আচ্ছা, তা উনি অসুস্থ, ওনাকে এসে দেখলাম ওনাকে অবস্থা খুব খারাপ। ওনাকে সাথে সাথে আমরা লোহাগড়া সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়।
আর এই কোপানওয়ালারা কি করলো?
এবং আর এরা তো ওই যে মনে করেন এদের মালামাল লুটপাট করে নিয়ে।
আমরা ঈদের আগের দিন রাত্রে মার্কেট থেকে আসছিলাম, আমি আর আমার বন্ধু। আসার পর এই নগ্রাম শেখবাড়ির সামনে দিয়ে আসার সময় আমাকে দুজনকে আক্রমণ করে এই আজিজুর শেখ, তানবীর শেখ, আরিফুল শেখ, আজিজুর শেখ, তারপরে তানবীর শেখ দিয়ে দু এক আর কজন মিলে আমরা আসার সময় আক্রমণ করি। তারপর আমরা কোনো মতে ওই জায়গা থেকে দুজনে মানে ই করে বাসে ফিরে চলে আসি বাড়ি।
আপনার দোকান, এই দোকানটা কারা কোপালো, কবে কোপাইছে?
জি। কুপাইছে গত রাত্রে, রাত 10টার পরে, 10:30টার সময় কুপাইছে। কুপাইছে রিজাল শাক হুকুম দিছে, মনি শাক, মারুফ শাক, আসাদ শাক, আকাশ শাক, তারপরে হচ্ছে মনি শাক, রিজাল শাক, এই আমি যেগুলো দেখেছি এই পর্যন্ত দেখি।
মাল নিয়ে এরা চলে যাচ্ছে এবং আমার চাচি শাশুড়িরে ওরা আহত করেছে, ওরা হাসপাতালে।
তা আপনারা চেঁচামেচি করেননি?
আমরা চেঁচামেচি করেছি, অনেকে আইছে, তারপরে মানুষ জড়ো হইছে, তারপরে
আমি আশরাফুলের স্বাস্থ্য ভাই বোন। হঠাৎ করে রাত্রেবেলা ওদের বাড়ি চিল্লাচিল্লি শুনে আমরা দৌড়ে আসছি গতকালকে।
কবে রাত্রে?
এসে দেখি কি চারিধার দিয়ে কোপাচ্ছে, কি কোপানো 22 জন এরকম অনুমান হবে আমাদের।
হ্যাঁ, কার ঘর কোপাচ্ছিল?
এটা আছে আমার দেবর, আপন চাচাতো দেবর আশরাফুল সর্দারের।
এ ঘটনায় অহিদ সর্দার সাংবাদিকদের জানান,
ঈদের আগের দিন রাত্রে আমাদের দুইটা ছেলে বাজার থেকে আসতেছিল।
তো তাদের রিজাল শেখ, মনি শেখ এদের নেতৃত্বে ওদের মারধর করে। ওদের মারধর করার পরে ওরা বাড়ি আসলে আমাদের কিছু ছেলে পেলে যে ওদের একটা ছেলেকে পেয়ে তার রে মারধর করে। মারধর করার পরে তারা কেস কারবারি করে। কেস কারবার করলে আমাদের একটা ছেলে আশরাফুল নাম, আশরাফুল তাকে ধরে নিয়ে জেলা জোতে রাখছে। আমাদের আশরাফুলের কে জেলা জোতে পাঠায় মনীষাকের নেতৃত্বে, রিজাল শেখের নেতৃত্বে, মুজিবার শেখের নেতৃত্বে অনেক ছেলেপেলে, তাদের ভিতরে অনেক ছেলেপেলে আকাশ, আসাদ, মঞ্জুর, মঞ্জুরির ছেলে সহ আরও অনেকে আমার এই ছোট ভাইয়ের বাড়ি ঘর ভাঙচুর করে।
একটা দোকান কোপানোর বিষয়টা শুনতে পারলাম, এই বিষয়টা কি?
আরও আমার আর একটা চাচাতো ভাইয়ের একটা দোকান ছিল, সেই দোকানও ভাঙচুর করে, সেখানে কোপাকুপি করে। সেখানে আরও আমাদের মা চাচিরা অনেকে মারধর খাইছে। একটা গ্রুপের নেতৃত্ব মূলত রিজাল শেখ, মনি শেখ দেয়।
আর অন্য গ্রুপটাতে?
অন্য গ্রুপের নেতৃত্ব আমি নিজেই দেই।
এই ঝামেলা কি আপনাদের পূর্বের থেকে বয়ে আসছে নাকি হঠাৎ কোনো তুচ্ছ ঘটনা? ঈদের আগের দিন কেন এটা হলো?
পূর্বের থেকে বয়ে আসছে।
আপনার নাম কি?
আমার নাম সর্দার ওহিদুজ্জামান।
তো এখন কি অবস্থা আছে এলাকার পরিবেশ?
এখন এলাকার অবস্থা থমথমে পরিবেশ। হ্যাঁ, যারা এই ঘটনার সাথে জড়িত না তাদের অনেকের নামে মামলা দেওয়া হয়েছে এবং তারা এই ব্যাপারে কিছু জানেও না।
এ বিষয়ে রিজাউল শেখের পাঠানো মুঠোফোনে কথা হলে তিনি বলেন,
রিজাউল ভাই বলছিলেন নোয়াগ্রাম থেকে?
জি ভাই।
জি জি।
আমরা সামাজিক মাতব্বর, গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, এর আগের রাত্রে বুঝছেন, আমার এক বাড়ি তাকে আকস্মিক ভাবে তাকে বাড়ি পরে ফেলাই খুব আছে।
জি,
60 দিন পরে আমরা গত পরশুদিনকে একটা কেস দায়ের করি। সেই কেসটা অতি দেবে না বলে বহু চেষ্টা করেছিল ওই সরকার।
জি হুম
আচ্ছা, কেস তারপরে থানার ভিতরে লাগিয়ে ওই সরকার সাহেবরা আমাকে তিনটে ছেলে ছিল, তাদের মারধর করতে গেছিল থানার ভিতরে।
জি।
নামাজ পড়েছি, এই যে জুম্মার নামাজ পড়েছি, বসে কথা করছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা আমাদের গোষ্ঠীর একটা ছেলে পেলেও তারে যাই নাই কিছু, ওরা নিজেরা নিজেরা মিটিং বাটাং করে নিজেরা ভাঙচুর করে ওই সেই যে ছেলেটা ধরা পড়েছে তার মা বৃদ্ধ মানুষ, বয়স্ক লোক, পোতা পুত্রি হয়ে গেছে, বিয়ে শাদী দিয়েছে, সেই বিটিরে খেদার মধ্যে ফেলাইয়ে গড়ি করাই দিয়ে তাই থানায় নিয়ে গেছে আমাকে নামে একটা মিথ্যা মামলা দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এই যে মাকলুকাতের উপর যে হামলার ঘটনা ঘটেছিল, এর আগে নাকি আপনারা ওনাদের দুজন ছেলে মার্কেট করে নিয়ে যাচ্ছিল, তাদের মারধর করেছিল আপনাদের ছেলেপেলেরা, আসলে এটা কি সত্য কিনা?
আমি এই কথাটাকে আমি স্বীকার করে নেবো একটা কথা, সেটা হচ্ছে কি, ক্লাস 6-এ পড়ে একটা ছেলে খেলাধুলা
হ্যাঁ, তাদের দুইজন ছিল, আপনাকে ছেলেপেলেরা ওদের নাকি মারধর করছিল।
না বা শোনেন, এটা স্কুল কেন্দ্রিক ঘটনা।
হ্যাঁ, ওদের মারধর তো করেছিল নাকি?
সপ্তম বলে নিম্ন মাধ্যমিক স্কুল, ওরা তর্ক মানে খেলাধুলা নিয়ে কি বিষয় ওরা মারামারি করেছে, দুইজন মারামারি করেছিল। এই ঘটনাটা একেবারে মিথ্যা না, এটা সত্যি, কিন্তু এটা হলো আরো কয়েকদিন আগে।
এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান জানান, ঘটনা শুনে পুলিশ পাঠিয়েছি, অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।